মদিনায় একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেছিলেন। হঠাৎ এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি একটি বড় গুনাহ করেছি, আমাকে পবিত্র করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি পাগল হয়েছ? সাহাবী বললেন, না হে আল্লাহর রাসূল, আমি সুস্থ, আমি ব্যভিচার করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। তবুও লোকটি বারবার বলছে, আমি অপরাধী, আমাকে শাস্তি দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থবার শুনে বললেন, তুমি কি সত্যি জানো ব্যভিচার মানে কি? লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তাকে নিয়ে যাও যতক্ষণ না সে সন্তান জন্ম দেয় এবং সন্তান দুধ ছাড়ে। বছর পেরিয়ে গেল, সন্তান জন্ম নিল, দুধ ছাড়ল। তারপর সেই মহিলা আবার এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি এখন সম্পূর্ণ প্রস্তুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি এমন তওবা করেছ যা যদি মদিনার সব মানুষের মধ্যে ভাগ করা হতো, সবাই ক্ষমা পেয়ে যেত। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়লেন এবং কাঁদলেন। সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, আপনি কি এমন একজনের জন্য কাঁদছেন যিনি গুনাহ করেছেন? নবীজি বললেন, তুমি কি জানো সে কেমন তওবা করেছে? সে এমন তওবা করেছে যা আল্লাহর দরবারে পাহাড়সম গুনাহ মুছে দিতে পারে। ঘটনার শিক্ষা: ১. গুনাহ করলেও আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। ২. তওবা করলে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। ৩. অন্যের গুনাহে হাসাহাসি নয়, বরং নিজের সংশোধনের চিন্তা করা উচিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।